প্রচলিত সালাত বনাম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত। তার মানে আলোচনা দুটো অংশ, একটা প্রচলিত সালাত আর একটা অরিজিনাল সালাতে নববী, যেটা আমাদের নবী পড়তেন, যেই সালাত ফেরেশতা জিবরাইলের মাধ্যমে আমাদের নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেখানোর জন্য আদেশ করেছিলেন। তাবরানী আওসাত হাদিস নাম্বার 1859 সনদ হাসান। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তির সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাত, মানে নামাজের, যে নামাজ বিশুদ্ধ পেয়ে যাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপর বলে যাকাতের তুমি কি করেছো এটা দাও, তারপরে হজের দাও, তারপরে দান দাও, সাদকা দাও, কি কি কল্যাণকর কাজ করছো, নেক কাজ করছো, আল্লাহ সেগুলো দেখবেন। যার সালাত ঠিক নেই, নামাজ ঠিক নেই, তার কোনো আমলের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি দেবেন না। তাহলে বোঝা যাচ্ছে সালাতের গুরুত্ব অনেক অপরিসীম। এখন আপনার কাছে প্রশ্ন আসতে পারে, ভাই 1443 বছর চলছে, এই সময় এখন সালাত শিখতে হবে, আমাদের বয়স 60 বছর পার হয়ে গেছে, এখন আপনার কাছে নামাজ শিখবো, এটা হয় কিভাবে? জি শিখতে হবে। সহিহ বুখারী কিতাবুস সালাত হাদিস নাম্বার 757, উবাদা বিন সামিত হাদিস বর্ণনা করছেন, আল্লাহ নবী কোন একসাথে মসজিদে বসে আছেন, একজন নবী সাহাবী এসেছেন, আপনার মতো নয়, সাহাবী। সূরা তাওবা আয়াত নম্বর 100, আল্লাহ তাদের উপরে খুশি, আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদওয়ান, আল্লাহ তাদের খুশি হয়ে গেছে। এমন সাহাবী এসে মসজিদে প্রবেশ করে সালাত আদায় করছে, নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পরে আল্লাহ নবী গেটের কাছে বসে আছে, আল্লাহ নবী সালাম দিয়েছেন, আল্লাহ নবী উত্তর দিয়েছেন, দিয়ে বলছে ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, কেন তুমি নামাজ পড়োনি? সাহাবী কিন্তু নামাজ পড়েছে, কোনো প্রতিবাদ নেই, কথা নেই, কথা কাটাকাটি নেই, ইগো প্রবলেম নেই, চলে গেছে মসজিদে, আবার সালাত আদায় করেছে, আবার চলে এসেছে, আসসালামু আলাইকুম। আল্লাহ উত্তর দিয়ে হচ্ছে ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই। কোনো কথা নেই, সাহাবী আবার চলে গেছে মসজিদে, আবার নামাজ পড়েছে, আবার এসেছে, আবার একই প্রশ্ন, একই উত্তর, ইরজে, যাও তুমি ফিরে যাও, ফাসাল্লি, নামাজ পড়ো, ফাইনা কালাম তুসাল্লি, তুমি নামাজ পড়োইনি। ওই সাহাবী অবাক হয়ে নবীকে বলছেন যে আল্লাহর নবী, আমি এর চাইতে ভালো করে নামাজ পড়তে পারি না, সালাত আদায় করতে পারি না, আপনি আমাকে সালাত আদায় করার শিক্ষা দেন। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে তাকে সালাতের শিক্ষা দিচ্ছেন। কাকে কথা বলেন? একজন সাহাবীকে। আপনি কে? একজন সাহাবী।
যার উপর আল্লাহ কোরআন মাজিদে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন যে আল্লাহ রাজি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন তাদের উপরে, তাকে যদি সালাত আদায় করা আল্লাহ নবী শিখিয়ে দেন, আর আল্লাহ নবী বলছে আল্লাহ নবী এর চাইতে ভালো করে সালাত আদায় করতে জানি না, আমাকে সালাত আদায় করার শিক্ষা দেন। আল্লাহ নবী সালাত আদায় করার শিক্ষা দিচ্ছেন। এই হাদিস 791 সহিহ বুখারী কিতাবুস সালাতের মধ্যে আরো ডিটেইল আছে। ইমাম হাজার আসকালানী ফাতহুল বারীর মধ্যে ডিটেইল আলোচনা করে বলছেন, ওই মুসল্লির যে সমস্যা হয়েছিল নামাজের মধ্যে, তার রুকু আর সিজদা ঠিক ছিল না। কি কথা বলেন? আমাদের অনেকে আছেন তারাবির নামাজ নিয়ে মারামারি করছি, 20 রাকাত না 8 রাকাত, তুমি 20 আর 8 নিয়ে কি মেতেছো? 20 কেন 20,000 রাকাত নামাজ পড়ো। তুমি যে ঝড়ের গতিতে তারাবির নামাজ পড়ছো, রুকু সিজদা ঠিক নেই, চাচার বয়সের লোকগুলো রুকু না করতে গিয়ে সিজদায় চলে যায়, এরকম ঘটনা ঘটে যায়। তুমি 20,000 রাকাত নামাজ পড়লেও আল্লাহর আরশ পর্যন্ত নামাজ পৌঁছাবে না, মসজিদের ছাদে আটকে থাকবে। সুনান নাসাই হাদিস না 1312 কিতাবুস সালাত, হুজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবীকে জিজ্ঞাসা করেছিল যে তুমি কত বছর নামাজ পড়েছো, যে তোমাকে আল্লাহ নবী বলছে ইরজি ফাসাল্লি ফাইনাকা লাম তুসাল্লি, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ো। হুজাইফা বিন ইয়ামানকে সাহাবী বলছে 40 বছর আমি এইভাবে নামাজ পড়েছি। হুজাইফা বিন ইয়ামান আল্লাহর নবী থেকে মারফু সূত্রে হাদিস বর্ণনা করে বলছেন যে তুমি এইভাবে যে মৃত্যুবরণ করতো, ফালাইসা মিন্নি, আমাদের উম্মতের অন্তর্ভুক্ত তুমি হতে না। কথা কি বুঝতে পারছেন কত কঠিন? একজন সাহাবীকে বলছে, এটা নবীর জামানায় সাহাবীদের সঙ্গে আল্লাহ নবীর কথোপকথন, তাদের সালাত, আমাদের অবস্থা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ জন্ম 164, মৃত্যু 241 হিজরিতে। ইমাম সুয়ুতি তার আল হাবিলুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ডের 109 পৃষ্ঠাতে একটা ওয়াকিয়া ঘটনা নকল করেছে। ওখানে ইমাম আহমদ বিন হাম্বল তিনি 241 হিজরির আমল বর্ণনা করছেন। তিনি বলছেন আমি কুফাবাসীর অধিকাংশ মসজিদে সালাত আদায় করেছি, 100-এর অধিক মসজিদে সালাত আদায় করেছি, কিন্তু সেখানে কি আমি হতাশ হয়েছি, কোন জায়গাতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতের মতো হুবহু সালাত পাই নাই। তার মানে কথা বুঝতে পারছেন কত ভয়ঙ্কর। এটা হচ্ছে 241 হিজরির ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, চার ইমামের এক ইমাম তিনি এই কথা বলছেন। 241 হিজরি, আজ থেকে প্রায় 1203 বছর আগেকার ঘটনা। সেই সময় যদি নবীর সালাত দুনিয়া থেকে এইভাবে সুন্নাতগুলো বিলুপ্ত হওয়ার পথে হয়, আজকের দিন আপনি বাংলাদেশের কুমিল্লা শহরে ব্রাহ্মণবাড়িয়া এক কসবা অঞ্চলে আপনি কি মনে করছেন আপনার সালাতটা, নামাজটা আল্লাহ নবীর সঙ্গে হুবহু মিল খাচ্ছে? কথা বলেন। যদি মনে না করেন তারপরে অন্তরটা প্রশ্ন রাখা ভালো। অনেক ডিটেল আলোচনা, এত দীর্ঘ সময় আলোচনা করা হয়তোবা সম্ভব হবে না, কেননা এখান থেকে আলোচনা করে আবার নারায়ণগঞ্জে যেতে হবে। ওইখানে শেখ মুজাফফর বিন মহসিন হাফিজাহুল্লাহ।
একটা প্রোগ্রাম মাহফিল আছে, ওখানে আবার অ্যাটেন্ড করতে হবে রাত্রি 11টার দিকে। তাই ডিটেল আলোচনা না করে জাস্ট কিছু মাসালা নিয়ে, যেগুলো আমাদের মুসলিম উম্মার মধ্যে আমাদেরকে অনেকে অপবাদ দেয় যে আমরা ইহুদির দালাল, আমরা খ্রিস্টানদের দালাল, আমরা যখন এই সালাত আদায় করি, নামাজ পড়ি, মসজিদ থেকে বের করে দেয়। এই কিছু মাসালা নিয়ে আপনার কাছে দলিল ভিত্তিক তাহকিক আলোচনা করব, যেগুলো আপনার একটু উপকারে যেন দেয়। রাজি আছেন না চলে যাবেন? ইনশাআল্লাহ। পবিত্র কোরআন সূরা বাকারা আয়াত নম্বর 177, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাকারা 177 খুলবেন 155, জাস্ট রেফারেন্স দিচ্ছি, এগুলো নোট করে নেন। আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিবলার দিকে মুখ করে সালাত আদায় করতে বলেছেন, তার মানে বোঝা গেল কিবলার দিকে মুখ করতে হবে, মানে বাংলাদেশিরা পশ্চিম দিকে মুখ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর 791 এবং সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 803, আল্লাহ নবী আবু হুরায়রা থেকে বর্ণনা, নবী যখন আল্লাহু আকবার এবং তাকবীর দিতেন তিনি আল্লাহু আকবার শব্দ ব্যবহার করতেন, কিবলামুখী তিনি হাত তুলতেন এবং তার হাতের যে উত্তোলন হতো, সহিহ বুখারী 739 নম্বর হাদিস, কাঁধ পর্যন্ত, সহিহ মুসলিম হাদিস নাম্বার 311 কান পর্যন্ত। তার মানে বোঝা গেল কিবলার দিকে মুখ করে কাঁধ অথবা কান বরাবর হাত তোলা দুটোই জায়েজ, দুটোই সুন্নাহ, কোনোটাকে কটূক্তি করা যাবে না। কিন্তু ওয়াল্লাহি কান ধরার হাদিস একটাও নাই। আছে না নাই কথা বলেন? অনেক মানুষ কান ধরে না, আল্লাহু আকবার, কান ধরা হাদিস কোরআন হাদিসে নাই। আহলে হাদিসদের মধ্যে সমস্যা এখানে আমি দেখেছি, লক্ষ্য করেছি, হাদিস আছে কাঁধ পর্যন্ত অথবা কান পর্যন্ত। অনেককে দেখা যায় নামাজে দাঁড়াচ্ছে আল্লাহু আকবার, কাঁধও উঠেনি, আছে না নাই কথা বলেন? তাই এখানে হানাফি ভাইরা যখন গুলু করেছে, বাড়াবাড়ি করেছে, আহলে হাদিসরা ছাড়াছাড়ি করেছে, হানাফি ভাইরা কান ধরছে, বেটা কান ধরার কথা নেই, কান পর্যন্ত হাত তোলার কথা আছে। আর আপনি যে আল্লাহু আকবার করে তুলে দিচ্ছেন বুক পর্যন্ত, বুক পর্যন্ত হাত তোলার কোন হাদিস সহিহ দূরের কথা, জয়ীফ জালু নয়, কাঁধ পর্যন্ত হাত তুলতে হবে, ধীর স্থির ভাবে আপনাকে এরকমটা আদায় করতে হবে। এরপর হাত তোলার পরে আপনাকে বাম হাতের উপরে ডান হাত রাখবেন। সহিহ বুখারী সাল বিন সাদের হাদিস, হাদিস নম্বর 740, আল্লাহ নবী বাম হাতের উপরে ডান হাত তিনি রাখতেন। সহিহ বুখারী 740 নম্বর হাদিস। এখন কোথায় রাখবেন এটা নিয়ে ইখতিলাফ মতনৈক্য আছে। অনেকে মানুষ দেখবেন বলে যে হাত ছেড়ে দিল নামাজ হয়, হাত না ধরলেও কোনো সমস্যা নেই, তবে হাত ছেড়ে দিয়ে নামাজ পড়ার কোনো সহিহ হাদিস কোরআন হাদিসে নাই। কোন ইমাম বলতে পারে সেটা ভিন্ন কথা। তবে ইমাম মালিকের নামে যে কথা প্রচলিত আছে যে ইমাম মালিকের মাযহাব হচ্ছে হাত ছেড়ে দেওয়া, এই কথাটাও ভুল। ইমাম মালিক থেকে হাত ছেড়ে দেওয়ার কোন বর্ণনা সহিহ সনদে প্রমাণিত নয়। ইমাম মালিক থেকে মুদাতুল কুবরা ইমাম মালিকের যে ছাত্র বই লিখেছে, এটা ইমাম মালিক থেকে প্রমাণিত নয়। এক, ইমাম মালিক থেকে যেটা প্রমাণিত, যেটা জাস্টিস তাকি উসমানী পাকিস্তানের মুফতি হানাফি দেওবন্দীদের, হায়াতি দেওবন্দীদের, তার বই লেখা আছে দর্সে তিরমিজি দ্বিতীয় খণ্ড 23 24 নম্বর পৃষ্ঠায় তিনি ইমাম মালিকের মাযহাবটাকে উল্লেখ করেছেন। ইমাম মালিকের নিকটে ফরজ নামাজে হাত বাঁধার দরকার নেই, তবে নফল নামাজে হাত বাঁধার দরকার আছে। কথা কি বুঝতে পারছেন? ইমাম মালিকের যে মত আমরা অধিকাংশ মানুষ জানি না। ফরজ নামাজে হাত বাঁধার কথা তিনি বলেছেন না, এটা বাঁধা প্রয়োজন নেই, তবে নফল সুন্নাহ নামাজে হাত বাঁধার কথাই মুস্তাহাব। মালিকি মাযহাবের একটা মত তার ছাত্ররা বর্ণনা করেছে, তবে সহিহ সনদ ইমাম মালিক থেকে প্রমাণিত নয়। ইমাম মালিক থেকে যেটা প্রমাণিত, বাম হাতে করে ডান হাত রেখে রাখা, এটাই প্রমাণিত। কোথায় রাখতে হবে এটা প্রমাণিত নয়। কথা মনে হয় কঠিন হয়ে যাচ্ছে। ইমাম মালিকের তিনটে মত বর্ণনা করেছে। ইমাম মালিকের মত ফরজ নামাজে হাত বাঁধার দরকার নেই, এই মতটা প্রমাণিত নয়। দুই, ইমাম মালিক হাত ছেড়ে দেওয়ার কথা বলেছে সব নামাজে, এটাও প্রমাণিত নয়। তিন, ইমাম মালিক থেকে যেটা প্রমাণিত, বাম হাতে করে ডান হাত রাখা, কোথায় রাখা স্থান প্রমাণিত নয়, বাম হাতে করে ডান হাত রাখতে হবে, এটা প্রমাণিত। কথা কি মা বুঝতে পারলেন? এবার মুয়াত্তা মালিক 238 নম্বর হাদিসে সাল বিন সাদের হাদিসই ইমাম মালিক মুয়াত্তা মালিকের মধ্যে নিয়ে এসেছে। তো তিনি জানতেন না, হাদিস নিয়ে চলে এসেছে। তিনি একটা হাদিস রিওয়ায়াত করছে আর তিনি হাদিসের বিপরীত আমল করবে, কথা বলেন কখনোই হতে পারে না। বরং তিনি যে হাদিস নিয়ে এসেছেন তারপরে আমল করবেন, এটাই স্বাভাবিক। ইমাম মালিক হাত ছেড়ে দিয়ে নামাজ পড়েছে, এই কথাটা সঠিক নয়, বরং তিনি হাত বেঁধেছেন, এটাই সঠিক কথা। এবং হাত কোথায় বাঁধবেন? হাত বাঁধার তিনটে আমল পাওয়া যায়। এক, নাভির নিচে, দুই, নাভির উপরে, তিন, বুকের উপরে, চার, হাত ছেড়ে দেওয়া। টোটাল চারটে মত। অনেকেই বলে যে হাত বুকের উপরে বাঁধার কোন হাদিস সহিহ নয়, তবে আমার দাবি হাত বুকের উপরে হাত বাঁধা এটা মুসলিম উম্মাহর ইজমা দ্বারা প্রমাণিত। কি দ্বারা? কোরআন হাদিস তো আছে, তো আছেই, কোরআনেও আছে বুকের উপরে হাত বাঁধার কথা, হাদিসেও আছে, সাহাবীদের আমলেও আছে, মুসলিম উম্মাহর ইজমা দ্বারাও প্রমাণিত। আমার কাছে একটা বই আছে, দারসে তিরমিজি, বাংলাদেশ কওমি মাদ্রাসার পাঠ্য বই, এখন পড়ানো হয়, জাস্টিস তাকি উসমানী দরসে তিরমিজি। এটা বাংলাদেশ আল কাউসার প্রকাশনী থেকে ছাপিয়েছে। দ্বিতীয় খণ্ড 23 এবং 24 নম্বর পৃষ্ঠায় কোথায় হাত বাঁধবে মাযহাব বর্ণনা করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে বলছেন যে চার ইমামের মধ্যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ জন্ম 150, মৃত্যু 204 হিজরি, তার মত হচ্ছে আলা সাদরিহি, বুকের উপরে বাঁধতে হবে। কোথায় কথা বলেন? ইমাম শাফির মত হচ্ছে বুকের উপরে হাত বাঁধতে হবে। ইমাম আহমেদ থেকে তিনটে মত নকল করেছে, তার মধ্যে একটা মত হচ্ছে বাম হাতে উপরে ডান হাত রেখে বুকের নিচে বাঁধতে হবে, মানে বুকের উপরে নয় বরং বুকের নিচে। ইমাম মালিকের তিনটে মতের মধ্যে একটা মত নিয়ে এসেছে যে ইমাম মালিকের একটা মত হচ্ছে বুকের নিচে, ইমাম আহমেদের দুটো মত আছে, একটা বুকের নিচে একটা বুকের ওপরে। তাহলে বোঝা গেল চার ইমামের তিন ইমামের একটা একটা করে মত আছে যে আলা সাদরিহি, বুকের উপরে হাত বাঁধা। কথা কি স্পষ্ট?
যদি কেউ মনে করেন যে আমার কাছে তথ্য দেখতে চান, আমি আমার বক্তৃতার প্রত্যেকটা শব্দের জিম্মেদারি। কথা কি বুঝতে পারলেন? আমি যে কথাগুলো বলছি জিম্মেদারি আমি। যদি আলোচনা করতে হয়, ডিবেট করতে হয়, বাহাস করতে হয়, আমার কথার জিম্মেদারি আমি। এনি টাইম যখন আমি বাংলাদেশে থাকবো, যেখানে বলবেন, যে আসতে চান, মূল স্ট্রিমকে যে আলোচনা করতে চান, আমি এক পায়ে দাঁড়িয়ে, এক পায়ে রাজি। কথা বুঝতে পারলেন? আমি আলোচনা করে যাব, পরবর্তী সময় আপনি বলবেন যে ওরা বলে চলে গেলে, এমনটা নয়। যদি বাহাস মোনাজার আলোচনা করতে হয় তা আমার প্রত্যেকটা কথার আমি জিম্মেদারি, এটা প্রমাণ দিতে আমি বাধ্য। কারণ আমি যেহেতু দাবি করেছি, আমি অবশ্যই প্রমাণ ইনশাআল্লাহ দেব। তার মানে এটা প্রমাণ হয়ে গেল চার ইমামের, তিন ইমামের নিকটে বুকের উপরে হাত বাঁধা একটা রায়, একটা সুন্নাহ মুস্তাফা আমল আছে। রয়ে গেল হানাফি মাযহাব। হানাফি মাযহাবে বুকের উপরে হাত বাঁধার একটা রিওয়ায়াত আছে, যেটা নারীরা বুকের উপরে হাত বাঁধবে আর পুরুষরা নাভির নিচে বাঁধবে। এটাই তাওয়াতুর পর্যায়ে আমলও চলছে, আছে না নাই? আমি অনেকদিন আগে প্রশ্ন করেছিলাম, বুঝলাম পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে, নারীরা বুকের উপরে হাত বাঁধবে, হিজড়া হলে কোথায় বাঁধবে? কোথায় বাঁধবে ভাই? নারীরা বুকের উপরে বুঝলাম, পুরুষরা নাভির নিচে, এটাও বুঝলাম। যদি হিজড়া হয়, হিজড়া কোনো গুনার কাজ নয়, ওরা পাপী বেঈমান এমনটা নয়। তাদের উপরে শরীয়ত ফরজ কি ফরজ নয়? কথা বলেন। তাদের উপরে শরীয়ত ফরজ, তাদের জন্য হুকুম লাগবে কি লাগবে না? লাগবে। তো তারা কোথায় হাত বাঁধবে? আমাদের আহলুল হাদিস যারা মানহাজে সালাফে বিশ্বাসী আমাদেরকে প্রশ্ন করেন, আমরা পরিষ্কার বলে দেব, সে খুজাইমা হাদিস নাম্বার 479, ওয়াইল বিন হুজরের সূত্রে হাদিস বর্ণনা আছে। তিনি বলছেন আল্লাহ রাসূলকে বাম হাতে করে ডান হাত রেখে আল্লাহ সাদরি বুকের উপরে বাঁধতে দেখেছি। কোথায় কথা বলেন? তাই আমাদের কথা হচ্ছে এটাই, আল্লাহর নবী তিনি শুধু নারীর জন্য আসেনি, তিনি পুরুষদের জন্য আসেনি, তিনি হিজড়ার জন্য এসেছেন। তিনি হিজড়াদের জন্য যেমন নবী, তিনি নারীর জন্য নবী, পুরুষের জন্য নবী। আর আল্লাহ নবী বলেছেন সহিহ বুখারী হাদিস নাম্বার 631, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ আদায় করো ওইভাবে যেভাবে আমাকে দেখছো। এখন আল্লাহর নবী তিনি বুকের উপরে হাত বেঁধেছে, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, চাই সে হিজড়া হোক, হাত কোথায় বাঁধবে? এটা তো আমাদের মাসায় স্পষ্ট ক্লিয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নিসা সূরা 4 আয়াত নম্বর 65, সূরা নিসা আয়াত নম্বর 59, সূরা নিসা আয়াত নম্বর 80, সূরা আলে ইমরান 31, 32, 132, সূরা নূর আয়াত নম্বর 24, 65, 53। একাধিক জায়গাতে আল্লাহ সুবহানাহু বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, অন্যথায় তোমাদের আমলগুলোকে বাতিল করো না। সূরা মুহাম্মদ সূরা নম্বর 47 আয়াত নম্বর 33 এর শেষ অংশ। তার মানে বোঝা গেল নবী যেভাবে সালাত আদায় করেছে আমাদের সেইভাবে সালাত আদায় করতে হবে। অতএব বাম হাতের উপরে ডান হাত রেখে বুকের উপরে হাত বাঁধা, এটা সেই সূত্রে প্রমাণিত। এটা আমরা একটা হাদিস দিলাম সহিহ খুজাইমার দুই হাদিস এর মুতাবাআত করছে সমর্থনমূলক হাদিস। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 759, তাউসের মুরসাল সূত্রে সনদ সহিহ হাদিস বর্ণনা আছে। ওইখানে তিনি বলছেন আল্লাহ নবীকে দেখেছি বাম হাতের উপরে ডান হাত রেখে আলা সাদরিহি বুকের উপরে হাত বেঁধেছে। 3 নম্বর দলিল মুসনাদে আহমদ হুল তাই সূত্রে 22113 নম্বর হাদিস, ওইখানে একই বর্ণনা যে বুকের উপরে হাত বাঁধার হাদিসগুলো মজুদ আছে। পবিত্র কোরআনে এই আলামত দিয়ে গেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা কাউসার খুলবেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই নাহার শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মুফাসসিরে কোরআন, তিনি গরিবুল হাদিস, হাদিস নাম্বার 10 এর মধ্যে এই হাদিসের সনদ সহকারে নিয়ে এসে বলছেন যে এখানে আন-নাহার, এই নাহার দ্বারা উদ্দেশ্য ফিস সালাহ, সালাতের মধ্যে আলা সাদরিহি বুকের উপরে হাত বাঁধা, এটা ইবনে আব্বাসের সেই সূত্রে বর্ণনা আছে। এই আয়াতের তাফসীর করেছেন আলী বিন আবি তালেব, তারও একটা মত ইমাম বুখারী তারিখুল কাবীরের মধ্যে এই riwayat নিয়ে এসেছে যে এই অনহার দ্বারা উদ্দেশ্য নামাজের উপরে বাম হাতের উপরে ডান হাত রেখে আলা সাদরিহি বুকের উপরে বাঁধা। কথা কি আমার বেশি কঠিন মনে হচ্ছে? একটু যারা মোটামুটি আরবি বুঝেন তারাও এই আয়াত থেকে দলিলটা পেয়ে যাবেন। ভাই নাহার করে, নাহার কিসের করে? উটের তো নাকি? উট কুরবানি করা দেখেছেন? উটের যেমন ছুরি চালায়, নাহার করে কোথায় করে? জি সেনাই করে। গরু ছাগলের কোথায় করে? গলায় করে। তো কোরআন মাজিদ বলছে যে তুমি সুতরাং তুমি সালাত আদায় করো এবং নাহার করো। এই নাহারের উদ্দেশ্যে ইবনে আব্বাস, আলী বিন আবি তালেব দুইজন বড় বড় সাহাবী তারা বলছে এই নাহার দ্বারা একটা উদ্দেশ্য এটাও, এতে তাফসীর এটাও যে বাম হাতের উপরে ডান হাত রেখে বুকের উপরে হাত বাঁধা। কেন? উট তার সিনার উপরে তাকে নাহার করা হয়। চিন্তা করে দেখেন সাহাবীরা কোরআনের আয়াত দিয়ে দলিল দিয়ে গেছে। ইমাম বুখারী তারিখুল কাবীরের মধ্যে দ্বিতীয় খণ্ড 378 নম্বর পৃষ্ঠায় হাসান সনদে হাদিস বর্ণনা আছে। আমার এই বিষয়ে স্বতন্ত্র একটা বই লেখা আছে, হাত কোথায় বাঁধবেন, এই তথ্যগুলো আমার বইয়ের মধ্যে দেওয়া আছে, ওখান থেকে আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, তার মানে তিনটে জিনিস আমরা ক্লিয়ার করলাম। এক, কিবলার দিকে মুখ করে দাঁড়াতে হবে। দুই, কাঁধ এবং কান পর্যন্ত হাত তোলা দুটো জায়েজ। তিন, বাম হাতে করে ডান হাত রাখতে হবে। চার, বুকের উপরে রাখতে হবে। এখন যারা নাভির নিচে হাত বাঁধে তাদের অবস্থা কি? আমাদের কথা, তাদের হাদিস নাই এমনটা নয়, তাদের হাদিস আছে, তবে সবগুলো যায়ীফ। কি বললাম?